কাবলাল জুমা চার রাকাত ও বাদাল জুম্মা চার রাকাতের দলিল কি? কাবলাল জুম্মা চার রাকাতের দলিলটা সহি না, এজন্য দুই রাকাত দুখুলুল মসজিদ পড়ে বাকি নফল পড়বেন কাবলাল জুমা। আর বাদাল জুম্মা চার রাকাতের দলিল আছে, সহি দলিল আছে। ইজা সাল্লা আহাদুকুমুল জুমুআ ফালিউসাল্লি বাদাহা আরবা রাকাতিন। আলবানী ইরওয়াউল গালিল গ্রন্থে হাদিসটিকে সহি বলেছেন যে কেউ যদি জুমা পড়ে তাহলে তারপরে চার রাকাত জুমার সুন্নাহ সে পড়বে। দুই রাকাত পড়ারও হাদিস আছে, বাড়িতে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাতও পড়েছেন, এই মর্মেও হাদিস আছে। দুই রাকাত পড়লেও চলবে, চার রাকাত পড়লেও আরও চলবে।